আমি তাকে 100 রিঙ্গিত দিয়েছি বস। Dia saya sudah bagi 100 ringgit. আমি তাকে 100 রিঙ্গিত দিয়েছি বস। Dia saya sudah bagi 100 ringgit. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা যেহেতু গতকালকের সূত্র ধরে বানানো হয়েছে যে একটা মানুষকে যদি কোনো আপনি কাজের সাইডে কোনো মালয়েশিয়ানকে বা কোনো ফ্রেন্ডকে আপনার টাকা ধার দিয়ে থাকেন এবং সেই টাকা উদ্ধার করতে আপনি না পারেন, বসের সাথে কথা বলে সেই তার নামে কমপ্লেন করে কিভাবে সেই টাকাটা আদায় করবেন, ঠিক সেইভাবে সেই অনুযায়ী কথাগুলো সাজানো হয়েছে গতকালকে সূত্র ধরে। তাই এই ভিডিওটা যদি গতকালকে না দেখেন অবশ্যই গতকালকের ভিডিওটা দেখে আসবেন। দেখার পরে ভিডিওটা দেখবেন, দেখবেন যে এই দুইটা ভিডিও দেখলে কতখানি আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের জীবনে কতখানি ভূমিকা রাখে। তো চলুন শিখে নেওয়া যাক, অনেক বড় উপকার হবে। আর আমি তাকে 100 ringgit. Dia saya sudah bagi 100 ringgit. Dia saya sudah bagi 100 ringgit. আমি তাকে 100 রিঙ্গিত দিয়েছি। Dia মানে সে, saya মানে তাকে, sudah bagi মানে দিয়েছি। আর এই যে 100 রিঙ্গিত লিখেছি, এই 100টাকে হয় 100কে মালয়েশিয়ান ভাষায় বলে সেরাতুস, তো সেরাতুস রিঙ্গিত। তো dia saya sudah bagi 100 ringgit, আমি তাকে দিয়েছি 100 রিঙ্গিত বস। কিন্তু সে বলে আমি নেই নাই, কিন্তু সে বলে আমি নেই নাই। আপনি আসলে তাকে বসকে বলতে চাচ্ছেন যে বস আমি তাকে 100 রিঙ্গিত দিয়েছি, কিন্তু সে অস্বীকার করে, মানে সে বলে যে আমি নেই নাই, মানে এখন অস্বীকার করে, কিন্তু সে বলে আমি নেই নাই। যদি এটা বলতে চান তাহলে tapi dia cakap saya tak ambil, tapi dia cakap saya tak ambil, কিন্তু সে বলে আমি নেই নাই। কিভাবে দেখুন, তাপি মানে কিন্তু, ডিয়া মানে সে, আর সাকাপ মানে বলা, সায়া মানে আমি, তা মানে না, আম্বিল মানে নেয়া, তো তা আম্বিল মানে নেইনি। তার মানে দিয়া তাপি ডিয়া সাকাপ, কিন্তু সে বলে সায়া তা আম্বিল আমি নেইনি। আসলে আমার বিশ্বাস যে আপনারা সুন্দরভাবে কথাগুলো বুঝতে পারছেন। আপনি যদি তাকে এভাবে মানে লাইন বাই লাইন সুন্দরভাবে কথাগুলো সাজিয়ে বলতে না পারেন তাহলে কিন্তু আপনার কথাটা সে বুঝতে পারবেন না। আর আপনি বিধায়ী বিষয়টা বুঝিয়ে বলতে পারলেই আপনি সুন্দরভাবে টাকাটা তার সাথে আদায় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের এমন ভিডিও উপহার দেওয়ার জন্য আপনারা প্রতিদিন নিয়মিত ভিডিও পাবেন সবার আগে। তো একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কমেন্ট হয়তো করতে করতে বললে আপনাদের আমি মানে হয়তো ভুল করে ফেলি, যে কমেন্ট তো আপনারা করতে পারেন না, হয়তো আপনাদের সমস্যা, যা কমেন্ট করেন না, একটা লাইক অবশ্যই দিয়ে যান।
সে এমন করবে আমি জানি না বস, মানে আপনি বলছেন যে সে এমন করবে আমি জানি না বস। আর বিষয়টা হচ্ছে আপনাকে ভালো করে বুঝে যদি বলি যে আপনি বলতে চাচ্ছেন যে আমি তাকে 100 রিঙ্গিত দিয়েছি বস, কিন্তু সে বলে আমি নেই নাই, কিন্তু সে এমন করবে আমি জানি না, আমি জানি না, যদি জানতাম টাকা দিতাম না। তাহলে দেখুন এখন সে এমন করবে আমি জানি না, Saya tak tahu dia akan buat macam ini, saya tak tahu dia akan buat macam ini, সে এমন করবে আমি জানি না। Saya মানে আমি, tak tahu মানে জানি না, dia মানে সে, akan buat মানে করবে, macam ini মানে এমন বা এভাবে, যেমন macam ini মানে এভাবে, এমন, এই এটাকেই বোঝায়। তো saya tak tahu আমি জানি না, dia akan buat সে করবে, macam ini এভাবে বা এমন। আশা করছি আপনি বুঝতে পারছেন। তারপরে যদি বলতে চান যে যদি জানতাম টাকা দিতাম না, তারপরে আপনি বলবেন যে যদি জানতাম আমি টাকা দিতাম না। Kalau saya tahu tak akan bagi duit, kalau saya tahu tak akan bagi duit, যদি জানতাম টাকা দিতাম না। কিভাবে দেখুন, kalau মানে যদি, saya মানে আমি, tahu মানে জানা, আর tak akan bagi মানে দিতাম না, duit মানে টাকা, tak মানে না, bagi মানে দিয়া, tak akan bagi মানে দিতাম না, duit মানে টাকা। Kalau saya tahu যদি আমি জানতাম, tak akan bagi duit দিতাম না টাকা। আশা করছি সুন্দরভাবে কথাগুলো বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন, এবং ভিডিও গালা যদি ধারাবাহিকভাবে আপনাদের জীবনে শিখতে পারেন, আর এত সুন্দরভাবে লাইন বাই লাইন এবং সুন্দরভাবে কথা সাজিয়ে, মানে একটা বিষয় নিয়ে কথা সাজিয়ে এভাবে শেখানোটা বা আপনাদের শেখাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমন ভিডিও প্রতিনিয়ত সবার আগে পেতে। তাই ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের সামনে এমন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।